Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আর ব্লগের শুরুতেই তোমরা দুটো পার্টে ব্লগটা দেখবে। আজকে দেখতে পাচ্ছ একজনকে অনেক কষ্ট সৃষ্টে চুল কাটানোর প্রসেস চলছে, তার কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরম থেকে বাঁচতে এখন চুলটা তাকে কাটতেই হবে। আর এমনিতেই তো বলা হয় যে অনেকেই অন্নপ্রাশনের আগে চুল কাটে, কিন্তু ওকে বেশ কিছুটা আমি 18 মাসেই কাটাবার ইচ্ছা আমার ছিল, কিন্তু যেহেতু অত্যাধিক গরম তো সেই জন্য চুলটা এখানে কাটানোর প্রসেস চলছে। আর অনেক এখানে ট্রিমারে করে চুল কাটাচ্ছে, আর অনেক তস্য তাপস্য করে দেখ চুলটা করেছে। তবে কি পুরো ন্যাড়া করিনি, এটা ট্রিম করে দেওয়া হয়েছে চুলটা, মানে মিলিটারি ছাড় যাকে বলে। তো দেখতেই পাচ্ছ এখন উনি বসে আছেন, এখন খেলছে বোতল নিয়ে, আর উনি এসি চালিয়ে দিয়েছে। আচ্ছা, তো এখন চুলটা অনেক বাচ্চারাই বলে যে ঘুমন্ত অবস্থায় চুল কাটে, কারণ তারা কাটতেই দেয় না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু পেউ অনেক ভালো, ও কিন্তু সেরকম কিছু ডিস্টার্ব করেনি। তো সব মিলিয়ে চুল কিন্তু কাটা হয়ে গেছে। সো এটা ছিল ফার্স্ট পার্ট। আর নেক্সট পার্ট হচ্ছে আজকে জামাই ষষ্ঠীর ব্লগটাও তোমাদের সাথে একবারেই শেয়ার করে দেবো। তো পরের দিনকে ছিল jamaisosthi, আর দেখতে পাচ্ছ আমি সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, কিন্তু একজন একদম পড়ে পড়ে ঘুমোচ্ছে, 9:30 বেজে গেছে, পুরো টাইম নষ্ট করে দিচ্ছে। তো আমার কত মানে আগে যখনই করতাম তখন একটা ব্যাগ হতো, আর ওর জন্য আমাকে ঢাউস মার্কা একটা বড় ব্যাগ নিতে হয়। তাও অনেক কমেছে, শীতের লাগেজটা যেন অত্যাধিক ছিল, মানে গরমে সবাই বলছে শাড়ি পরতে, কিন্তু আমার শাড়ি পরা পছন্দ হয় না। যাই হোক, এই যে ডালাটা তোমরা দেখছো এটা ছোটো মামা দিয়েছে বাবাকে, এটা ছোটো মামাই jamaisosthi দেয়। তো যাই হোক, অনেক ডিলে ডিলে হওয়ার পর পেউকে ওই জন্মদিনে জামাটা পরিয়েছি। আর যেহেতু তোমার প্রচণ্ড গরম, একটা টুপি ফুপি পরিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। ভালোই মানে রোদ আছে, তবে বলবো কি যে ঘরে গরমটা একটু বেশি লাগে, কিন্তু বাইরে গরমটা অতটা আমার লাগে না। তো সব মিলিয়ে ভীষণ এনজয় হচ্ছে। আমরা যাচ্ছি, আগে তো আমরা দাদার বাড়ি যেতাম কলকাতাতে বেহালাতে, কিন্তু এখন আমি যাচ্ছি এখানে। এখন আর কলকাতাও খুব একটা যাওয়া আমার হয়ে ওঠে না। তো যাই হোক, তো এসে গেছি, দেখতে পাচ্ছ মা এখন কথা বলছে পেউর সাথে, পেউকে কোলে নিয়েছে। আর পেউ তো বেশ অনেক দিন পরেই এখানে এসছে। তো আমি তো বেসিক্যালি শাড়ি পরিনি, তো তোমাদের যেমন বললাম, কিন্তু মা এখানে শাড়ি পরেছে এবং এটা হচ্ছে মায়ের নতুন নিউ শাড়ি। তো তোমরা দেখে বলো যে কেমন লাগছে। আর রনিও কিন্তু এখানে নতুন জামা পরে আছে, তো ওরা দুজনেই খুব সেজেছে। বাট আমার আর কি বলতো, এখন শপিং করতে গেলেই মনে হয় শুধু পেউর জন্যই কিনে নিই। তো এখানে বাপিও আছে, পেউকে কোলে নিয়েছে, আর রনি এখন মাকে মিষ্টি দিচ্ছে। জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি এসছে দুটো প্যাকেটে। তো এটা যাই হোক ওর বাবা মাই পাঠিয়েছে বেসিক্যালি, এটা আমরা কিছু স্পন্সরশিপ করিনি। তো এখানে মামা এসেছে, মামা তো আবার অনেক বেলা করে ঘুমোই, তো এখন উঠেছেন মহারাজা, 11টার সময় ঘুম থেকে উঠেছে। তো এখন মা আবার বলছে নে নে আমার সাথে একটা ছবি তোল। মা তো ছবি তুলতে তোমরা জানোই যে ভীষণ ভালোবাসে। তো মা এখন বলছে আমার সাথে আমার সোনাইয়ের একটা ফটো তুলে দে। তো মাকে বললাম সব ভিডিও হচ্ছে। তো যাই হোক, আগের দিনকেই মাকে বলেছিলাম ফোনে যে এই গরমে কোনো ব্রেকফাস্টের আইটেম করবে না, বাইরে থেকে আনাবে। তো এখানকার ফেমাস কচুরি, আলুর দম, মিষ্টি সবই রয়েছে। তার মধ্যে আবার রনি হুট করে চলে এসেছে গিফট দিতে।
রনি পছন্দ করেছে,
তো
দেখো খুলে।
খুলে দেখো।
না দেখায় আগেই বলছে বা,
আচ্ছা,
না দেখেই বলছে বা।
আর এটা হচ্ছে ষষ্ঠীর, এটা হচ্ছে ষষ্ঠীর প্রসাদ আছে, ঠিক আছে? এটা ষষ্ঠীর প্রসাদ আছে, এটা মা দিয়েছে।
চুল উড়ে যাচ্ছে মায়ের। দাও শাড়ি রেখে দিচ্ছি, দাও।
এখানে সকালবেলা টিফিনে রয়েছে কচুরি, রাধা বল্লভী আর আলুর দম, মিষ্টি, টক দই, মিষ্টি দই সবই রয়েছে। এখানে বাপি আবার রনিকে গিফট করছে জামা ষষ্ঠীর জন্য। আর রনির তো কি হাসি, বাপরে বাপ, ধরছে না। তো যাই হোক, এখন সব গিফট আদান প্রদান হয়ে গেল, এবার খাওয়া দাওয়াটা তো শুরু করতে হবে। আর এখানে পেয়ু এখন মামার সাথে খেলছে, কারণ মামাকে দেখতে দিয়েছি। তো মামাকে দেখতে দিয়ে এখন আমরা খাবো। তো রনি এখন খেতে বসেছে, আর ওর মিষ্টি খাওয়া অতটা উচিত নয়, মিষ্টি খাওয়া একটু বারণ আছে, কিন্তু সেখানেও মিষ্টির দিকেই ঝোঁকটা ওর বেশি। এখন তালশাঁস খাচ্ছে, আর আমি ওই জন্যই ওটা ক্যাপচার করছি আর কি। আর মা তো মিষ্টি এখানে সাজিয়ে সাজিয়ে দিয়েছে। আসতে বলছি কারণ পেউ এখন একটু ঘুমোচ্ছে ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, এখন তুমি ডায়েটিং করছি, আমি তো একদম কচুরি মচুরির দিকে দূরহস্ত আর কি। তো কী বলতো, লোভ সামলাতে যায় না। আর আজকে স্পেশাল দিন, তো আজকে দুটো খাবো আর অল্প আলু দিয়ে খাবো, কারণ এটা আমার ফেভারিট দোকানের ফেভারিট কচুরি। আগে তো সবসময় খেতাম তো, কিন্তু বাপি প্রচুর কচুরি এনেছে, মানে 20টার ওপরে কচুরি এনেছে, অত খাওয়ানো যাবে না। এখানে বাপি রয়েছে, ভাই রয়েছে, পেউর সাথে খেলছে। পেউ দেখো আবার খুশি হয়ে এখানে তাই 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 করে দিচ্ছে, আবার মানে ভীষণ এনজয় করছে। তো ও তো বিছানায় বেশিক্ষণ থাকতে চায় না, তাই জন্য ওকে মাটিতে নামিয়ে দিয়েছি। মানে কী খেলনা দেবো বুঝতে পারা যায় না, তো সেই জন্য এখানে ধূপকাঠির এখানে প্যাকেট ছিল, আমি ওটাই ওকে দিয়ে দিয়েছি। তখন খেলছে, আর মা আর ভাই রনি গল্প করছে। আর এখানে তোমরা জানো যে বাপি ওকে গিফট করেছিল এই বাঁদরটা, মানে মাংকিটা, এটা ওকে চালিয়ে দিয়েছি। তখন ভীষণ খুশিতেই রয়েছে আর খেলছে, হামাগুড়ি দিচ্ছে। এই নিয়ে দিনটা ভালোই কাটছে। আর দুপুরবেলা অনেক অনেক আইটেম আছে। আর jamaisosthi ব্লগটা দিতে একটু সত্যি দেরি হয়ে গেল, কারণ কি বলতো এত গরম পড়েছে, এডিট করে মানে হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, এখন কথোপকথন চলছে, দেখতেই পাচ্ছ, মানে একদম কথোপকথন হোক। আর এখন মা বলছে একটা লিচু দিয়ে যে ওকে একটু লিচু খাওয়াতে, ওকে দেখাচ্ছে যে পেউ এদিকে এসো এদিকে এসো লিচু খাও। এবছর আমটা খুব বেশি ফলন হয়নি, কারণ আমরা যেখানে থাকি মানে রনিদের বাড়ির ওখানে, তো ওখানে খুব মানে প্রত্যেকটাই আম গাছ, তো আম গাছে তোমার ভালো কিন্তু এবারে ফল হয়নি।
তো এখন হচ্ছে তোমার চিকেন কোরমা, কারণ বাকি সব আইটেম হয়ে গেছে। এই যে মাছের কালিয়া হয়ে গেছে, এখানে অনেক কিছু আইটেম হয়েছে, মাছ হয়েছে, মাছ ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বিভিন্ন রকমের ভাজা করেছে মা এই গরমের মধ্যে। এখন করছে হচ্ছে তোমার মাংসটা করছে। তো মাংস এখন কষানো চলছে, মাংসতে এখন মশলা চলে গেল, আর মশলা দিয়ে দারুণ হবে বুঝতেই পারছি। তো তোমাদেরকে এক ঝলক ওই জন্য রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই গরমের মধ্যে যে রান্না হচ্ছে এটাই অনেক বড় ব্যাপার, তো আর কিছু নয়। তো এখন রান্নাটা হোক, একদম খাওয়ার টেবিলে দেখা হবে। এখন মা আবার বলছে দাঁড়া আমি একটুখানি বিচার বিশ্লেষণ করে দিই। তো যাই হোক, সেটা আমি মিউট রেখেছি কারণ প্রচণ্ড নয়েজ আসছিলো। তো মা বললো একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। এবার দই তো তোমার দেওয়াই আছে ম্যারিনেশনের সময়, তো এইবার জাস্ট কষিয়ে টষিয়ে তোমার জল ঢেলে দিতে হবে। আর মা মাংসতে সবসময় মানে ক্যাপসিকাম দেয়, ক্যাপসিকাম দিলে কী বলতো একটা মানে অদ্ভুত সুন্দর একটা ফ্লেভারটা হয়, তো সেই জন্য মাংসটা ভীষণ মানে টেস্টি হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমি পেউকে এখানে দুধ বিস্কুট খাওয়াচ্ছি এসে, আর পেউ তো এরকম হাঁ করে থাকে, ওর তো মানে মুখও ব্যথা হয় না, জাস্ট লিটারালি। মানে মামিমাও বলে যে তোর কি মুখ ব্যথা হয় না? আর এখানে আমার আবার রনির সাথে ঝগড়া লেগে গেছে, কী জন্য আর বুঝতে পারছি না। আর আবার ঐশ্বর্য সেটাকেই ক্যাপচার করে নিয়েছে, আর আমি এখন মুখ ঢাকছি। তো যাই হোক, আমাদের চলুক ঝগড়াঝাটি। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে। তো মা দেখো, মাকে যে শাড়িটা দিয়েছিলাম, মা এখন দেখছি অবাক হয়ে গেছি যে মায়ের গরমের মধ্যেও দেখছি সেই শাড়িটা পরে নিয়েছে। বলছে না তোরা দিয়েছিস, তোদেরকে জাস্ট দেখাবো, যেহেতু তোরা ভিডিও করছিস সবাই দেখবে। তো তোমরাই বলো শাড়িটা কেমন হয়েছে। তোমাদের তো এমনি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আর এখন তো মানে একদম সামনাসামনি দেখাচ্ছি যে শাড়িটা পরেছে। তো যেমন তেমন করে পরেছিল, তো গরম ছিল, কিন্তু শাড়িটার কালার কম্বিনেশন কিন্তু খুব ভালো অ্যাকচুয়ালি। আমিও দেখলাম লাইক বেনারসি টাইপের। তো এখানে অনেক রকম মিষ্টি, অনেক রকম খাবার দিয়ে দেখতেই পাচ্ছ ভালো করে সাজিয়ে দিয়েছে মা, এই গরমের মধ্যে দিয়েছে। আর রনি এখন বসে গেছে। রনি বেসিক্যালি তোমার একা বসতে চাইছিল না, কিন্তু এখন যেহেতু পেউ আছে, পেউকে তো একজনকে দেখতেই হবে, তো সেই জন্য একাই বসেছে। এখানে মাছ, মাংস, ভাজা, ডাল কিনা নেই জামাই ষষ্ঠীর থালিতে ভরে ভরে। আগের বার জামাই ষষ্ঠীটা হয়ে ওঠেনি, কারণ সেই সময় আমার হসপিটালে ভর্তি হওয়ার কথা ছিল নার্সিংহোমে, কিন্তু এই বছর জামাই ষষ্ঠীটা আবার হচ্ছে, বিগেন হচ্ছে। আর আগে তো আমরা বেহালায় যেতাম যেমনকার তেমন আর কি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমরা সবাই আছি। ফটো বেশি তোলা হয়নি, ভিডিওটাই বেশি তোলা হয়েছে। আর আমি এখন খাইয়েই যাচ্ছি পেউকে। আর এই হচ্ছে আমি এখন খেতে বসে গেছি, আমারও সেম আইটেম, মাছ ভাজা সব। আর ঐশ্বর্য এখন খাচ্ছে মাংস দিয়ে, ও তো বেশি ভাজাভুজি খায় না, তো আমার সব কিছু দিয়েই এখন চলছে। আর আমার ডায়েট মনে হয় আজকে নষ্টই হয়ে গেল।
তো যাই হোক, ব্লগের একদম শেষ পর্বে চলে এসেছি। রনি এখন বাড়ি যাবে বলছে, প্রচণ্ড গরম ছিল সেদিনকার, এমনিতেও মাঠে যাবে, তো সেই জন্য চলে যাবে বাড়িতে। তো এখানে ব্লগটা আমি শেষ করব, আবার দেখা হবে এই বাড়িরই বিভিন্ন রকম ব্লগে, বাড়ির কাজ কতটা এগিয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বেউ এখন দেখো না, জামা পরলেই হলো, জামা পরলেই ভাবে টাটা নিয়ে যাবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।